বিশ্বকাপের বাছাই পর্বে চিলিকে 1-0 গোলে হারিয়ে এবারে আরও একবার নিজেদের প্রমাণ দিল আর্জেন্টিনা ফুটবল টিম। ম্যাচ শুরুর মাত্র 15 মিনিট মাথায় জুলিয়ান আলভারেজের অবিশ্বাস্য এক গোলে শুরুটা দুর্দান্ত করেছিল আর্জেন্টিনা ফুটবল টিম। এরপর একের পর এক আঘাত এবং পাল্টা আঘাত করতে থাকে আর্জেন্টিনা এবং চিলি। তবে কেউ কারো গোলে অবশ্য বল জড়াতে পারে না। শেষ পর্যন্ত অবশ্য 1-0 গোলে ম্যাচ শেষ হয় আর্জেন্টিনা এবং চিলি। চিলির বিপক্ষে দুর্দান্ত এই জয়ে পয়েন্ট টেবিলে আরও একবার নিজেদের সকলের শীর্ষে রাখলো আর্জেন্টিনা ফুটবল টিম। 2026 ফিফা বিশ্বকাপের বাছাই পর্বে অবশ্য দুর্দান্ত খেলে আসছে প্রথম থেকেই আর্জেন্টিনা ফুটবল টিম। লিওনেল মেসির এই দলটি আরও একবার বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছে। লিওনেল স্কালোনির নেতৃত্বে অবশ্য আর্জেন্টিনা ফুটবল টিম এগিয়ে যাচ্ছে দুরন্ত গতিতে। তাই তো লিওনেল মেসি এবং লিওনেল স্কালোনি দুজনে মিলেই আর্জেন্টিনা ফুটবলকে আরও একবার চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখাচ্ছে। তাই তো চিলির বিপক্ষে বিশ্বকাপের বাছাই পর্বে অবিশ্বাস্য পারফরমেন্স এদিন জুলিয়ান আলভারেজের। আর আলভারেজের এক গোলেই অবশ্য গোল শূন্য থাকতে হয় চিলিকে, যার কারণে অবশ্য শেষ পর্যন্ত 1-0 গোলে জয় পায় আর্জেন্টিনা ফুটবল টিম এবং এই জয় নিয়ে অবশ্য পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করলো আর্জেন্টিনা।